মুসলিমদের দ্বিতীয় প্রধান উৎসব EidAlAdha. এই ঈদে পশু কুরবানি করার মাধ্যমে আত্মত্যাগ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। বিভিন্ন দেশে কুরবানি দেওয়ার রীতিনীতিও হয় ভিন্ন ভিন্ন। কোথাও নিজের পালিত পশু কুরবানি করতে হয়, কোথাও আবার ঈদের কয়েকদিন আগে পশু কিনে কুরবানি করতে হয়। আমাদের দেশে এখনও খোলা জায়গায় পশু কুরবানি হয়। আবার কোনো কোনো দেশে পশু কুরবানির জন্য নির্দিষ্ট কসাইখানা রয়েছে। একই মুহূর্তে ঢাকা থেকে দারুসসালাম, ইসলামাবাদ থেকে ইস্তাম্বুল, জাকার্তা থেকে জেদ্দা পৃথিবীর নানা প্রান্তের কোটি কোটি মুসলমান দাঁড়িয়ে যান একটি উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি। কোথাও উট, কোথাও গরু, কোথাও আবার ছাগল। কোথাও কোরবানি হয় পাহাড়ের পাদদেশে, আবার কোথাও মরুভূমির বুকে। প্রতিটি দেশে প্রতিটি সংস্কৃতিতে আছে আলাদা আলাদা রীতিনীতি। আজকের ভিডিওতে আপনারা জানবেন পৃথিবীর নানা প্রান্তে কেমন করে মানুষ তাদের কোরবানির ঈদ পালন করে। সৌদি আরবের কোরবানি মানেই ভিন্ন এক আয়োজন। হজের পরের দিন ঈদুল আজহার সকালে মিনা, আরাফাত, মক্কা সব জায়গা জেগে ওঠে প্রাণের উৎসবে। হাজিরা কোরবানি দেন আইডিবি প্রকল্পের মাধ্যমে। সেখানেই লাখ লাখ পশু জবাই হয়, আর সেই মাংস যায় বিশ্বের ৩০টিরও বেশি দেশের গরিব মুসলমানদের মাঝে। ইরানে ঈদ উদযাপন হয় ইসলামিক ঐতিহ্যে, ছোট গ্রাম থেকে বড় শহর পর্যন্ত। এদেশে মানুষ উট, ছাগল কিংবা কেতো দিয়ে কোরবানি করে। ইরানে বাড়িতে কোরবানি দেয়া সম্পূর্ণ বেআইনি। পশু কোরবানি দিতে হয় নির্ধারিত স্থানে এবং খুব ভোরে কুরবানি সম্পন্ন হয়। কসাইখানা থেকে মাংস এনে বাড়িতে রেখে তারপর সবাই ঈদের নামাজে যান। এরপর শুরু হয় পারিবারিক ভোজ, আর সমাজের দরিদ্রদের মাঝে স্বেচ্ছাসেবীভাবে মাংস পৌঁছে দেওয়া হয়। সেন্ট্রাল এশিয়ার দেশ তাজিকিস্তানে ঈদ পালনের সময় শীতল পাহাড়ের পাদদেশে গরু ও ছাগল কোরবানি হয়। পরে স্থানীয় চায়ের দোকানে সবাই জমায়েত হয়ে নান, দই, রুটির সাথে খাবার খায়। ভিন্নমত পোষক পরিবেশে সমাজে সংহতি ও ঐক্য বজায় রাখা হয় একে অপরকে খাবার দিয়ে। পাকিস্তানে EidAlAdha ৪ দিন ধরে উদযাপিত হয়। পাকিস্তানের সবাই পালিত পশু কোরবানি দেওয়ার চেষ্টা করেন। এজন্য অনেক আগে থেকেই পশু কেনাবেচা শুরু হয়। ঈদের দিন সকালে পরিবারের পুরুষ সদস্যরা নামাজের পর বাড়ি ফিরে গরু, ছাগল, ভেড়া বা উট কোরবানি করেন। এখানে রয়েছে কমিউনিটি কিচেন, যেখানে সবাই মিলে রান্না করে। তুর্কি ভাষায় ঈদুল আজহাকে বলা হয় কুরবান বায়রামি। তুরস্কে কোরবানির ঈদে অনেকটাই সুশৃঙ্খল প্রশাসনিক ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকে। তুরস্কে অনুমোদিত কসাইখানা ছাড়া অন্য কোথাও পশু কোরবানি করা বেআইনি। সরকার নির্দিষ্ট স্থানে কোরবানি করার নির্দেশ দেয়।
পরিবেশ সচেতনতা এখানে খুব গুরুত্বপূর্ণ। তুর্কিরা পরিবার নিয়ে ঈদ পালন করে, পরে সবাই মিলে দরিদ্রদের মাঝে মাংস বিতরণ করে। তুরস্কের অনেকেই পশু কোরবানি দেওয়া এড়িয়ে যান, এর পরিবর্তে তারা সমমূল্যের অর্থ দান করেন। ইন্দোনেশিয়ায় EidAlAdha উদযাপনের রীতিনীতি অনেকটাই পাকিস্তানের মতো। ঈদের নামাজের পরে তারা রাস্তায় কোরবানি করেন। এখানে কোরবানির মাংস বন্টন করা হয় এলাকার দরিদ্র পরিবারগুলোর মাঝে, এমনকি সরকারিভাবেও ব্যবস্থাপনা চলে। শহর থেকে গ্রাম পর্যন্ত সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করে কোরবানির এই মহান উৎসব। আফ্রিকার নাইজেরিয়ায় কোরবানির ঈদ একটু অন্যরকম। শহরের বড় মসজিদের মাঠে হয় ঈদের নামাজ, তারপর শুরু হয় উৎসব। কিন্তু এখানে বড় চ্যালেঞ্জ দারিদ্র্য। তাই অনেক সময় বড় পরিবারগুলো একসাথে মিলে একটি পশু কোরবানি করে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা কানাডার মতো পশ্চিমা দেশগুলোতে কোরবানি করা বেশ চ্যালেঞ্জিং। এখানে আইনি বাধা থাকে, হালাল কসাইখানার অনুমোদন প্রয়োজন হয়। তবুও মুসলমানরা নিয়ম মেনে কোরবানি করে, মাংস বন্টন করে গরিব অভিবাসীদের মধ্যে। এইসব দেশে ঈদ মানে একদিকে ধর্মীয় দায়িত্ব, অন্যদিকে পরিচয়ের প্রতীক। কোরবানির ঈদ শুধুই পশু জবাইয়ের নাম নয়, এটি আত্মত্যাগের, ভালোবাসার, ভ্রাতৃত্বের উৎসব। বিশ্বের এক এক প্রান্তে এক এক রীতিতে, এক এক পরিবেশে কোরবানি হলেও আবেগ একটাই, আল্লাহর সন্তুষ্টি। আমাদের চারপাশে রয়েছে এমন হাজারো গল্প, ত্যাগের, ভালোবাসার আর বিশ্বাসের। আপনি কোন দেশে এই ঈদ পালন করছেন? আপনার কোরবানির গল্প আমাদের জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুন। আমিন।